আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর। পাখির গানে গানে আসবো, আজানের সুরে সুরে আসবো। পাখির গানে গানে আসবো, আজানের সুরে সুরে আসবো। পাতায় পাতায় আলোর চিত্রকলা, ঢেউয়ের তালে তালে অনুপম কথা বলা। আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর। মাটির পরে সবুজ সবুজ মাঠ, চোখ জুড়ানো কাউন্দানো প্রাণ। মাটির পরে সবুজ সবুজ মাঠ, চোখ জুড়ানো কাউন্দানো প্রাণ। সারির বাঁধা গ্রামগুলোতে সবুজ বড় বড়। আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর। পাখির গানে গানে আসবো, আজানের সুরে সুরে আসবো। পাখির গানে গানে আসবো, আজানের সুরে সুরে আসবো। পাতায় পাতায় আলোর চিত্রকলা, ঢেউয়ের তালে তালে অনুপম কথা বলা। আমার এই দেশ কত সুন্দর, আমার এই দেশ কি যে মনোহর।